Hello viewers, welcome to News Bangla Pro. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছেন তাদের জন্য একটি নোটিশ দেওয়ার আছে। নোটিশটি হচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিয়ে অনুপস্থিত আসলে করণীয় কী এবং কতই পাস মার্ক আছে, এই সব বিষয় নিয়ে আপনাদের কিছু নোটিশ দেব। তার আগে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। এখানে আপনারা হেডলাইনে দেখতে পাচ্ছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিয়েও অনুপস্থিত আসলে করণীয় কী। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিয়েও অনুপস্থিত আসলে করণীয় কী? অনার্স, মাস্টার্স বা ডিগ্রি পরীক্ষার ফলাফল প্রকাশের পর দেখা যায় অনেকেই পরীক্ষা দিয়েও রেজাল্ট অনুপস্থিত দেখায়। এরকম পরিস্থিতিতে যা করণীয় তা নিম্নে দেওয়া হলো। পরীক্ষা দিয়েও অনুপস্থিত আসলে করণীয় কী? অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় উপস্থিত থেকেও অনেকে রেজাল্ট অ্যাবসেন্ট এসছে। এরকম পরিস্থিতিতে যে কলেজে কেন্দ্র পরীক্ষা দিয়েছিলেন সেখান থেকে উপস্থিতিপত্রের ফটোকপি সহ নিজ কলেজের মাধ্যমে লিখিত অভিযোগ করুন। আশা করি 1 থেকে 2 মাসের মধ্যে ফলাফল সংশোধিত হবে। যারা ইনকোর্স পরীক্ষা দেয় না তাদের অ্যাবসেন্ট আসতেই পারে। আবার অনেক সময় কলেজ থেকে ইনকোর্স নাম্বার যদি না পাঠায় তাহলেও অ্যাবসেন্ট আসে। সেজন্য প্রতিটি বিষয়ে খেয়াল রাখা জরুরি। কোনো বোর্ড পরীক্ষায় একাধিক অ্যাবসেন্ট থাকলে সেই বর্ষ not promoted হবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাস মার্ক কত? উত্তর, সাধারণত আমরা জানি যে আমাদের ইয়ার ফাইনাল পরীক্ষা দুইভাবে নেওয়া হয়ে থাকে, একটা ইনকোর্স আর একটা লিখিত ইনকোর্স নেওয়া হয়ে থাকে। বছরের মাঝামাঝিতে যার মার্ক থাকে 20 এবং একটা সম্পূর্ণ স্যারের নিজের ব্যাপার আপনাকে এই 20-র মধ্যে কত দিবেন, তবে 20-এর ভিতর 8 পেতে হবে ন্যূনতম এবং লিখিত পরীক্ষায় 80-র ভিতর 32 পেতে হবে, অর্থাৎ মোট মিলে আপনাকে 40 পেতে হবে। কয় সাবজেক্টে পাশ করলে পরবর্তী বর্ষে উঠা যাবে? উত্তর, 3 বিষয়ে ফেল থাকলে কোনো সমস্যা নেই, তবে এর অধিক বিষয়ে ফেল থাকলে আপনি নতুন বর্ষে উঠতে পারবেন না। এছাড়া মোট 4টি বিষয়ে পাশ থাকতে হবে। পরীক্ষায় অ্যাবসেন্ট থাকলে, একটা পরীক্ষায় অ্যাবসেন্ট থাকলে কোনো সমস্যা নেই, নতুন বর্ষে ওঠা যাবে, তবে পরের বছর আবার ওই বিষয়ে পরীক্ষা দিয়ে পাশ করতে হবে এবং অনুপস্থিত ছাড়া অন্য কোনো বিষয়ে যদি ফেইল আসে তবে কিন্তু প্রমোশন পাবেন না। হ্যালো ভিউয়ার্স, তো এই ছিল আজকের ভিডিওটি। সাথে থাকার জন্যে ধন্যবাদ।